আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম কিডসল্যান্ডে। বেবি কয়েকদিন পর পরই শুধু বলে মানে পার্কে যাওয়ার কথা। আসলে চট্টগ্রামে তো এখন পার্ক নেই বললেই চলে, এজন্য এই ইনডোর প্লেগ্রাউন্ডগুলোই একমাত্র ভরসা। সো আর কি করার, চলে আসলাম। কিডসল্যান্ডে আসলে বাচ্চারা কিন্তু অনেক বেশি এনজয় করবে। যদিও এটার স্পেসটা অনেক বেশি বড় না, কিন্তু যতটুকুই স্পেস আছে এটার মধ্যেই কিন্তু অনেক ধরনের অ্যাক্টিভিটি রেখেছে। আর এখানে সবচেয়ে এখানে টিকিটের অনেকগুলো প্যাকেজ রয়েছে। সো ওদের টিকিটের প্যাকেজের প্রাইস থ্রি ফিফটি টাকা থেকে শুরু। আর এখানে কিন্তু গার্ডিয়ানের এন্ট্রি সম্পূর্ণ ফ্রি। আপনাদের সুবিধার্থে তাদের প্যাকেজের অফারগুলো এক ঝলক দেখিয়ে দিয়ে ট্রাই করেছি, আশা করছি আপনাদের বুঝতে সুবিধা হবে। কিডসল্যান্ডের ভিডিও অলরেডি অনেক অনেকবার কিন্তু আমাদের শেয়ার করা হয়েছে, তবুও আবার আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আপনারা অনেকেই হচ্ছে বিভিন্ন রাইডসগুলোতে কয়েন কয়টা লাগবে আর কয়েনের প্রাইস কেমন তার আইডিয়া জানতে চেয়েছিলেন। এই জন্য আজকের ভিডিওটা শেয়ার করা, আশা করছি আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। আর এখন যে রাইডসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু
কয়েন দিয়ে ইউজ করতে হয়। ওয়াদি বেবি খেলা নিয়ে বিজি, আর এদিকে আমরা পিকচার আর ভিডিও ক্লিপ নিয়ে নিয়ে বিজি। তো এদিকে আমরা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ওয়াদি বেবিকে দেখছিলাম। দেখতে পারছেন ওয়াদি বেবি কিন্তু এখানে আসলে এক মিনিটও স্থির থাকে না, জাস্ট কোথায় যাবে কোন দিকে যাবে জাস্ট চিন্তা করে করে দৌড়াদৌড়ি করতে থাকে। মানে একটা রাইডসে বেশিক্ষণ ও থাকে না, দেখতে পারছেন, কিন্তু সবগুলো একটু একটু করে এনজয় করে আলহামদুলিল্লাহ। তো যারা দেখছেন অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর কার বেবিরা ওয়াদি বেবির মতো এমনটা করে অবশ্যই কিন্তু জানাবেন। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের মধ্যে থেকে যাদের বাসায় এরকম লিটল বেবিগুলো আছে তাদেরকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিবেন, যাতে করে তারাও তাদের বেবিদেরকে নিয়ে আসতে পারে। সাথে এখানে আসলে কিন্তু বেবিরাও অনেক বেশি এনজয় করবে আর প্যারেন্টসরাও অনেক বেশি এনজয় করবে, কেননা এখানে
গার্ডিয়ানদেরও বসার স্পেস আছে, আর ওইখানে বসে কিন্তু ভীষণ মজার মজার ফুডও এনজয় করতে পারবে। আর এই পার্পেল স্লাইডটা দেখুন, ওয়াদি বেবি অনেক বেশি এনজয় করছে। এরকম মুভিং স্লাইডগুলো কিন্তু ও অনেক বেশি পছন্দ করে। ছোটবেলায় আমরা বালি নিয়ে খেলতাম, আর এখন আর বাচ্চারা তো অনেক বেশি আপডেটেড, তাদের টয়েসগুলো কিন্তু অনেক আপডেটেড হওয়া চাই। এজন্যই দেখতে পাচ্ছেন তারা এর জন্য আপডেটেড ভাবে বালির পরিবর্তে স্টোন দিয়ে এগুলো অ্যারেঞ্জ করা হয়েছে। এগুলো দিয়ে কিন্তু বাচ্চারা অনেক বেশি এনজয় করছে। এখানে অনেক অনেক ভ্যারাইটি অ্যাক্টিভিটিস রেখেছেন তারা, যাতে করে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে অনেক বেশি হেল্পফুল হয়। আর ওয়াদি বেবি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা রাইডস অনেক বেশি এনজয় করেছে, সাথে কিন্তু অন্য বাচ্চারাও অনেক বেশি মনোযোগ দিয়ে এনজয় করছে, দেখতেই পারছেন। এরপরে এদিকে ওয়াদি বেবি খেলছিল, আর আমি আর আপনাদের ভাইয়া বসে বসে আড্ডা দিচ্ছিলাম। আপনারা এখানে আসলে কিন্তু বাচ্চাদের সাথে সাথে আপনারাও মজার মজার ফুড এনজয় করতে পারবেন। মেনুটাও আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম।
কিডসল্যান্ডের লোকেশন হলো বালিয়ারকি শপিং মলের ফিফথ ফ্লোরে ফুড জোনের ফ্লোরটাতেই।
আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? ভালো লেগে থাকলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেনি, মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
Allah Hafez.